প্রিয় ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আপনি যদি ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী হয়ে থাকেন, অর্থাৎ ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার রিটেন পরীক্ষার্থী হয়ে থাকেন, তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনার জন্য। আজকে আপনাদের মাঝে আলোচনা করব কিভাবে আপনি আপনার লিখিত পরীক্ষার কাঙ্ক্ষিত অ্যাডমিট কার্ডটি ডাউনলোড দিবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে প্রবেশ করব। আর মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপনার পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনি মিস না করেন। আর যদি ইতিপূর্বে আপনি সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, আপনার কাঙ্ক্ষিত প্রবেশপত্রটি পাওয়ার জন্য প্রথমেই যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনার হাতের স্মার্টফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিতে হবে। এর মাঝে আমি একটু তথ্য দিয়ে রাখি, এনটিআরসিএ কর্তৃক আপনাদের একটি এসএমএস প্রেরণ করা হবে। সেখানে আপনার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে আপনি আপনার কাঙ্ক্ষিত যে লিখিত পরীক্ষার অ্যাডমিট কার্ডটি রয়েছে সেটি আপনি ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, আমরা প্রসেসটা দেখে নেই। এনটিআরসিএ আমাকে যে এসএমএসটা দিয়েছে সেটি ব্যবহার করে আমি এখন অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে যাচ্ছি। প্রথমেই যে কাজটি করব, আমি ক্রোম ব্রাউজার ওপেন করে সার্চ বাটনে লিখে নেব ntrca.teletalk.com.bd। এখন যদি আমি সার্চ বাটনে ক্লিক করি তাহলে প্রবেশপত্র ডাউনলোডের মূল যে ওয়েব পেজটি আছে এনটিআরসিএ এর, আমাকে সেখানে নিয়ে যাবে। আপনারা একেবারে ওয়েব পেজটি দেখতে পাচ্ছেন এখানে। তো আমি এখান থেকে সিলেক্ট করে নেব ১৮তম। আমার এখানে দেখা যাচ্ছে যে ১৮তম এনটিআরসিএ এক্সাম রিটেন, ১৮তম প্রিলিমিনারি এক্সাম, ১৭তম ভাইবা ভোজ, ১৬তম ১৬তম ভাইবা ভোজ ইত্যাদি আপনার এখানে এগুলো দেওয়া রয়েছে। তো বন্ধুরা, আপনারা অনেকেই ইতিপূর্বে এসএমএস পাওয়া শুরু করেছেন। আপনারা এসএমএস পেলেই শুধু আপনার হাতের কাঙ্ক্ষিত অ্যাডমিট কার্ডটি আপনি ডাউনলোড করতে পারবেন। তো আপনি প্রথমেই যে কাজটি করবেন সেটি হচ্ছে লিখিত পরীক্ষার এই অপশনটিতে আপনি ক্লিক করবেন।
এরপরে আপনি আপনার কাঙ্ক্ষিত যে আইডি পাসওয়ার্ড রয়েছে সেটি আপনি দিয়ে দেবেন। তো বন্ধুরা, সঙ্গত কারণে আমি সমস্ত তথ্য হাইড করে দিয়েছি। প্রাপ্ত SMS থেকে এখন আমি ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে যদি সাবমিট বাটনে ক্লিক করি, সেক্ষেত্রে এখানে শো করবে your admit card is ready. আপনারা দেখতে পাচ্ছেন এখানে শো করছে your admit card is ready. এখন যদি আমি ডাউনলোড অপশনে ক্লিক করি তাহলে আমার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হবে। এখন যে কোনো একটি পিডিএফ রিডার দিয়ে আমি যদি অ্যাডমিট কার্ডটি এখানে দেখার চেষ্টা করি তাহলে আমরা দেখব অ্যাডমিট কার্ডটি এখানে শো করছে। আমি সঙ্গত কারণে সমস্ত তথ্য হাইড করে দিয়েছি। তো বন্ধুরা, আমার এই ছিল আজকের আয়োজন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন যাতে পরবর্তী অন্য কেউ দেখতে পারে। তো আজ আর নয়, আবার আপনাদের মাঝে উপস্থিত হব নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।